গুটি গুটি পায়ে এগিয়ে আসছে নির্বাচনের দিন, কিন্তু প্রচারে কোনোভাবেই ছেদ পড়াতে চাইছেন না 9 নম্বর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। তাই জোরদার চালাচ্ছেন প্রচার। এবার হাই ভোল্টেজ লালগোলা ব্লকের বলগোনা কোপড়া অঞ্চলে জনসংযোগ কর্মসূচিতে অংশগ্রহণ করলেন খলিলুর রহমান। তার সঙ্গে ছিলেন লালগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোতাহার হোসেন রিপন, জেলা সংখ্যালঘু ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হাবিবুল্লাহ সহ অঞ্চল এবং ব্লক নেতৃত্ব। ছিলেন কয়েকশো কর্মী সমর্থক। সাধারণ মানুষের কাছে গিয়ে হেঁটে হেঁটে জনসংযোগ করলেন খলিলুর রহমান। শুনলেন তাদের অভাব অভিযোগের কথা। ভোটে জিতলে ঠিক কি কি আশার বাণী পূরণ করবেন তাও জানিয়েছেন খলিলুর রহমান। সেই সঙ্গে রাজ্যের একাধিক উন্নয়নমুখী প্রকল্প নিয়েও সাধারণ মানুষের সঙ্গে সবিস্তারে আলোচনা করেন প্রার্থী এবং অন্যান্য কর্মী সমর্থকরা।
যারা আছে, মেয়েরা, মায়েরা, যারা স্বাস্থ্যসাথী, তারা সবাই বোতাম টিপে
বিপুলভাবে নির্বাচিত করুন। আগামী লোকসভায় 7ই মে যে ভোট আসছে, সে ভোটে মমতা ব্যানার্জির সেরা প্রার্থী খলিলুর রহমান সাহেবকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। গাড়িগুলো এগিয়ে নাও, গাড়িগুলো এগিয়ে নাও, গাড়িগুলো এগিয়ে নাও। জোড়া ফুল চিহ্নে ভোট দিবেন।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।